দেখুন, স্বপ্ন দেখা ভালো, কিন্তু অতিরঞ্জিত স্বপ্ন সেটি কিন্তু আসলে খুব একটা ভালো নয়। আমরা যে আগামী দিনগুলো নিয়ে ভাবনা চিন্তার মধ্যে রয়েছি এবং আগামী দিনগুলোতে কিভাবে যাবে সেটি কিন্তু এখন প্রতিনিয়ত, বিশেষ করে যারা জ্ঞানী গুণী রয়েছেন, যারা দেশ এবং জাতিকে নিয়ে চিন্তাধারার মধ্যে থাকেন, তারা কিন্তু একটি বিষয় কিন্তু নিশ্চিতভাবে কিন্তু তারা বুঝতে পেরেছে। আর সেটি কেন বুঝতে পেরেছে? কেননা দেশের প্রতিটি সেক্টরে, প্রতিটি ক্ষেত্রে আমরা কেমন একটি কাল বিলম্ব দেখছি একদিকে, আর একদিকে যেটি দেখছি সেটি হতাশা, আর একদিকে আরেকটি বিষয় আমাদের মাঝে উঠে এসেছে, সেটি হচ্ছে আতঙ্ক। আমরা কিন্তু সেখান থেকে কিন্তু মুক্তি পাওয়ার যে একটি লক্ষণ, মুক্ত হবার যে একটি লক্ষণ, সেটি কিন্তু আমরা কিন্তু এখনো দেখিনি। আর এটির জন্য দায়ী আমার কাছে যেটি মনে হয়, আজকে বাংলাদেশের কিছু প্রবীণ ব্যক্তিত্ব রয়েছেন, জ্ঞানীগুণী ব্যক্তিত্ব রয়েছেন, কেননা তাদের পরামর্শই এখন এ দেশ পরিচালিত হচ্ছে। সেটি এক প্রকার ত্রিমুখী, কিন্তু জাতি কিন্তু বিশেষ করে একটি যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে এই ত্রিমুখী চিন্তাধারার কারণে। এটি যদি জাতির কল্যাণের জন্য হতো, এটি যদি মানব সভ্যতার বহির্প্রকাশের জন্য হতো, এটি যদি একটি রাষ্ট্র পুনর্গঠন করার ক্ষেত্রে যদি হতো, রাষ্ট্রের যে সংবিধান রয়েছে সেটিকে পুনর্বহল করার জন্য হতো, তাহলে একটি জায়গায় আমরা পৌঁছতে পারতাম যে হ্যাঁ, তাদের ত্রিমুখী চিন্তা চেতনা, তাদের যে ভাবনা এই জাতিকে দিচ্ছে সেটি ঠিক আছে। কেননা আগামীতে আমরা নতুন প্রজন্মের খুব একটা পরিস্থিতি ভালো হবে এটি কিন্তু বিশ্বাস করছি না।
আর সেটি কেন করছি না? একটি বিষয় আমি গত দুই দিন যেটি সংবাদে শুনলাম যে আপনার ব্রাজিল আমাদেরকে গরুর মাংস খাওয়াবে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি, আর এখন বাংলাদেশে গরুর মাংসের কেজি চলছে আপনার কিছু জায়গায় হয়তো সাতশো টাকা, সাড়ে সাতশো, আটশো, এটি কিন্তু চলছে। তাহলে আমাদের যে একটি পরিবর্তনের জায়গা সেটি কিন্তু আমরা লক্ষ্য করে পাচ্ছি না। আর সেটি না পাওয়ার কারণে কিন্তু আমরা যদি হিসেব করে থাকি, হ্যাঁ, এই যে কিছুদিন আমরা দেখলাম যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সহ সবজি এগুলোর দাম খুব একটা বৃদ্ধি ছিল না। এখন আপনি যান, আমি গতকালকে টমেটো কিনেছি দুশো টাকা কেজি, দুই শত টাকা কেজি কিনেছি টমেটো। এরকম অসংখ্য পণ্যের দাম এখন বাজারে বৃদ্ধি। কিছু কিছু বক্তারা বলেন, কিছু কিছু যে হতাশাগ্রস্ত মানুষগুলো বলেন যে যখন মিডিয়া থাকে তখন এই সকল জিনিসগুলো নিয়ে সিন্ডিকেটের পরিমাণটা কম হয়, আর যখন তারা না থাকেন সেখান থেকে মুখ সরিয়ে নেন, তখন দেখা যায় যে সেই পণ্যের দাম আবার হু হু করে বাড়তি অবস্থায় রয়েছে। চাউলের কেজিতেও বস্তাতেও কিন্তু প্রায় দেড় দুশো টাকার মতো বেড়ে গেছে। এরকম অসংখ্য পণ্যের দাম কিন্তু বেড়েছে। তা আপনারা যারা বসে আছেন নাকি সেই ত্রিমুখী ব্যক্তিত্ব আপনাদের জ্ঞান দেবে, এরপর আপনারা মাঠে থাকবেন, এই দেশের এই জাতির দায়িত্ব নিয়েছেন, সেটি আপনারা পালন করবেন। আজকে সেখান থেকে ফিরে আসুন, কেননা তাদের যে চিন্তা, তাদের যে চেতনা এবং তাদের যে স্বপ্ন, সেটি হচ্ছে একটি জায়গায় গিয়ে সমাপ্ত ঘটেছে। তারা চায় না এদেশের মুক্তিযুদ্ধ থাকুক, এদেশের মুক্তিযুদ্ধকে তারা বিতর্কিত করে টুকরো টুকরো করে দেবার একটি অংশ এজেন্ডা তারা হাতে নিয়েছে। আজকে সেখান থেকে আপনাদেরকে ফিরে আসতে হবে। দেশে একটি দুটি বিপ্লব হয়নি, অনেকগুলো বিপ্লব হয়েছে, কিন্তু জাতির পরিবর্তন হয়নি, জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আপনি সেদিন রাজনীতি ব্যক্তিকে বক্তব্য বক্তব্য দেওয়ার সময় রাজনৈতিক দলের সমালোচনা করলেন, রাজনৈতিক আচার আচরণের সমালোচনা করলেন, আজকে আপনি কি করছেন?
ভুল হয়তো ওনারা করেছে, কিন্তু আপনারা তো ভুল করতে পারেন না। দেখিয়ে দিয়ে যান কিভাবে করতে হবে, কিভাবে দেশ পরিচালনা করতে হবে, সেটি কেন পাচ্ছেন না? তাহলে সেই কথাগুলো কি সত্য? যদি আমি আপনাদের বিপ্লবকে সত্য বলে নেই, তাহলে আমি অনেক পূর্বে একটি কবিতা লিখেছিলাম যে স্বাধীনতা মানে আশার বাণী, কিছু মানুষের জয়, গরিব দুঃখী জীবন দিয়ে করলো শুধু ক্ষয়। আজকে সেটাকে সত্য, আমার কবিতাকে সত্য হতে দেবেন না। এটি একটি দেশের নাগরিক হিসেবে, একটি মানুষ হিসেবে, একজন মানুষ হিসেবে আমি আপনাদের কাছে আবেদন করছি। সকলকে ধন্যবাদ।